বিভিন্ন তদন্ত থেকে শুরু করে আমরা আগের যদি সেই lieutenant general lieutenant colonel Zia থেকে শুরু করে আগে পেছনে যত পেছনেই যাই, সবখানেই কিন্তু র্যাবের একটা আধিপত্য ছিল। এই এডিজি র্যাবের যে চেয়ারটাতে থাকতো তার, সেটা এখন বিলুপ্ত প্রায়। তো সেই জায়গাতে আমি জানি না যে র্যাবের মধ্যে সেনাবাহিনীর দাপট কতটা আছে, যদি থাকেও সেই ক্ষেত্রে বাংলাদেশ এখন বিভক্ত দুইটা ভাগে। এখানে সেনাবাহিনী, পুলিশ বাহিনী কোনো বাহিনীর বিশেষ বাহিনী না। এখানে একটা শ্রেণী হচ্ছে শুধুমাত্র নিজেদের পকেট ভরবার জন্য, ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য, সেটা ভারত হোক আর পাকিস্তান হোক আর চীন হোক, যে কোনো দেশকে তারা সুবিধা দিয়ে তারপরে নিজেদের পকেট ভরবে, আর কোনো কিছু না। দেশপ্রেম টেম এসব বলে কোনো কিছু নেই। দেলোয়ার ভাইদের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী আর এই সেনাবাহিনী যে এক না, সেটা আমরা গত নির্বাচনে দেখেছি। যে সেনাবাহিনীর চোখের সামনে কোনোদিন কেউ ভোটের বাক্স ছিনিয়ে নিয়ে যাবে, জাল ভোট দেবে, এটা আমরা দেখিনি এখন পর্যন্ত। আমি সেই ছোটবেলা থেকে আজ পর্যন্ত দেখিনি, আপনারা কেউ দেখেছেন কিনা আমি জানি না। অতএব এখানে যে দুইটা পক্ষ কাজ করছে, সেই দুইটা পক্ষ, একটা পক্ষ হচ্ছে একেবারে পুলিশ বলেন সেনাবাহিনী বলেন সবাই এক পক্ষ, সেটা হচ্ছে প্রদীপকে বাঁচানোর জন্য। আরেকটা পক্ষ হচ্ছে প্রদীপের বিরুদ্ধে কাজ করছে। এখন প্রদীপের বিরুদ্ধে কারা কাজ করছে? তারা হচ্ছে নির্যাতিত, সেটা মুসলমান হোক আর যাই হোক, তারা নির্যাতিত। এবং ভারতের যেই দালালরা এখন বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানের ডিজি, চেয়ারম্যান, পরিচালক এসব পদগুলোতে আছে, মহাব্যবস্থাপক, আপনার বাংলাদেশ ব্যাংক ট্যাঙ্ক যেসব জায়গাতেই আছে, পুলিশের এসপি, ওসি। অতএব সেই পক্ষ। আরেকটা পক্ষ হচ্ছে পুলিশের মধ্যে বা সেনাবাহিনীর মধ্যে যারা আছে। এবং আজকের যে ভিডিও, সে ভিডিও নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, এটা আসলে নাটক নাকি আসলে একটা ভিডিও। কারণ হচ্ছে আপনি দেখুন, যে ভিডিওতে আহ প্রদীপ কথা বলছে, সেই প্রদীপের সেই কথাগুলো আমার বিশ্বাস হয় না যে র্যাব যে ঘটনার তদন্ত করছে, সেখানে সেনাবাহিনীর লোকজন অবশ্যই থাকবে, ডিজিএফআই লোকজন থাকবে, সেখানে এইভাবে প্রকাশ্যে প্রদীপ কথা বলবে আমি বিশ্বাস করি না। হতে পারে, হতে পারে সে কথা বলছে, আবার এটাও হতে পারে যে মানুষকে বোঝানোর জন্য তারা এটা নাটক সাজিয়েই, আর হতেও পারে যেহেতু বিভিন্ন ফোন রেকর্ড এখন বের হচ্ছে, তো সেনাবাহিনীর কেউ না কেউ হয়তো এটা রেকর্ডটা ফাঁস করতে পারে। যদি সেটাও হয়ে থাকে তাহলে আপনি শুধু একটু জিনিস চিন্তা করেন যে বাংলাদেশের সেনাবাহিনী বলুন আর পুলিশ বাহিনী বলুন, দুইটা বাহিনীর মধ্যে একটা গোপন চক্র কাজ করছে, চক্র বলবো না, গোপন একটা দেশপ্রেমিক অংশ কাজ করছে, যারা কিনা এই ঘটনাগুলোকে সহ্য করতে পারে না, জীবনের চাকরির ঝুঁকি নিয়ে হলেও এসব ভিডিওগুলো তারা ফাঁস করছে। লাভটা কি? ডায়াবেটিস, ক্যান্সার, নানান রোগে ভুগছেন, সারা জীবনে যেতে পারবেন না। ভারতের দালাল বা পাকিস্তানের দালালদের হাতে থাকলে সেটা হিসাব আলাদা, কিন্তু বাংলাদেশি কোনো মানুষ যদি এই দেশটাকে শাসন করে, আমরা দেশে ফিরে যাবো একেবারে বীরের মতো। তো সেই জায়গাতে যারা এখন সেনাবাহিনীতে আছে, পুলিশ পুলিশে আছে, তাদের মধ্যে একটা ইউনিটি খুব দরকার। আজকে কনক ভাইয়ের সাথে আমি এই জ্যাকসন হাইটে ছিলাম কনক ভাইয়ের সামনেই। তো আমাদের বাঙালিদের মধ্যে সমস্যা কি জানেন, ধরুন মানে বিরাট কিছু, আমি বিরাট কিছু, সেটা হচ্ছে জ্যাকসন হাইটে বা বাঙালি অধ্যুষিত এলাকায় গিয়ে, তো সেই জায়গায় দুই দোকানদার, দুইজন মালিক, দুই মালিক দাঁড়ায় আছে কনক ভাইয়ের সামনে, আজকের ঘটনা। তো দুই মালিক ইন্ডিয়ান এক লোক এসে ওদের দুইজনের এন্ট্রি হচ্ছে একই জায়গায়, মানে দুই দোকানের এন্ট্রি বেসমেন্টের মধ্যে একই জায়গা দিয়ে যেতে হয়, এটা নিয়ে বাঁচছে। ইন্ডিয়ান লোকটা মনে করেন বাঙালি দুইটার সাথে এসে এমন আচরণ শুরু করছে মনে হচ্ছে ওর দোকানের কর্মচারী এরকম। তা আমার না এগুলো আবার আমার খুব ইয়েতে কাজ করে, হ্যাঁ। তো বলছে যে মানে হিন্দিতে ওরা ইচ্ছা মতো মানে ঝাড়তেছে, কেন তোমার এটা এখানে থাকে কেন, বায়ে কেন, লেফটে কেন, রাইটে রাখো, এই সেই। আমি গেলাম, আমি যে বললাম, এই আপনি ওর সাথে হিন্দিতে কথা বলতেছেন কেন, আপনি বাংলায় কথা বলেন, আপনার ভাষা কি হিন্দি, বাংলায় কথা বলেন ওর সাথে। ও যদি বাংলা না বুঝে তাহলে ওরা বলেন এবার ইংলিশ বলেন। হিন্দিতে এখানে মনে করেন মানে এমন একটা অবস্থা যে মনে হয় আমাদের হিন্দি জানতেই হবে। জ্যাকসন হাইটের অবস্থা এরকম। আমার আমি এই পর্যন্ত অন্তত পাঁচজনকে অপমান করছি, সে আমার সাথে এসে হিন্দি কথা বলা শুরু করে, why you speaking Hindi, speaking English is America, তুমি আমার সাথে বাংলায় কথা বলো না ইংলিশে কথা বলো, হিন্দিতে বলো কেন? বলছি you don't know Hindi? আমি why I should know, আমি কি এখানকার আমার কি মাতৃভাষা যে আমার হিন্দি জানতেই হবে? তখন সে কয় all Bangladesh is know, why you don't know? আমি কই they are stupid, that's why they know Hindi. তো সে আয়নায় যদি আপনি প্রেস ক্লাবের অবস্থা দেখেন, একদিকে ফেডারেল একদিকে ডিউজ, আরে ভাই সাংবাদিক, সেই আয়নায় যদি মাঝখানে ভাঙা থাকে তাহলে অন্য সমাজের অবস্থাটা কি হবে? প্রেস ক্লাবের দুইটা অংশ কেন থাকবে? একই অবস্থা। এখন সেনাবাহিনীর অবস্থা যা হচ্ছে,
দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে, একটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষে। একটা হচ্ছে জামাতের প্রোডাক্ট, আর একটা হচ্ছে মুক্তিযুদ্ধের প্রোডাক্ট। তো জামাতের প্রোডাক্ট যারা, তারা কারা? আসিফ নজরুল, ডক্টর কামাল, তারপরে নুরু আছে, বঙ্গবীর কাদের সিদ্দিকী, আসম আব্দুর রব, মাহমুদুর রহমান মান্না, এরা সব হচ্ছে রাজাকার, জামাতের প্রোডাক্ট। তারপরে আমাদের এক হুজুর ছিলেন আপনার মিজানুর রহমান আল আজহারি, আমি তো মানে মার্কা মারাই। তো এই হচ্ছে জামাতের প্রোডাক্ট, আর ওনারা হচ্ছে মুক্তিযুদ্ধের প্রোডাক্ট। এখন যে বিষয়টা নিয়ে বিতর্ক সেটা হচ্ছে আরাফাত রাজাকার শাবক বলেছে সবাইকে। আমার প্রশ্ন হচ্ছে, ধরুন আমি তো সবসময় ওপেনেই বলি যে আমার পিতা একজন গর্বিত রাজাকার ছিলেন, হ্যাঁ, যেহেতু আপনারা বানিয়েছেন তো আমার তো আর কিছু বলার নেই, মেনে নিয়েছি। যদি রাজাকার থেকে থাকতেন তাহলে আমি নিজেকে গর্ব গর্বিত মনে করছি। তো আমার বাবা ধরুন রাজাকার ছিল, আরাফাতের মাকে পাকিস্তান ক্যাম্পে দিয়ে এসেছে আমার বাবা।
তো রাজাকার শাবক যদি নাকি গালি দিয়ে থাকে তাহলে এক দুইজনের বাবা তার মাকে নিয়ে ধরে দিয়ে আসছে, বা পাঁচজন ধরে নিয়ে তার মাকে ওই পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসছেন। সারা বাংলাদেশের মানুষ তো ওর মাকে পাকিস্তান ক্যাম্পে নিয়ে দিয়ে আসে নাই, তাই না? আমি মানে মাপ চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, কারণ কথাবার্তা সবসময় সুন্দরভাবে বলা যায় না, চাইলেও বলা যায় না। দেশের অবস্থা সেই জায়গায় নাই। একজন মানুষ মারা গেছে, আমি আমার ইউটিউবে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে খারাপ কোনো কথা বলি নাই। সেখানে যে কথাটা বলেছি সেটা হচ্ছে যে নাসিম সাহেব চুরি করেছেন, স্বাস্থ্য খাতে চুরি করেছে, এটা যদি আপনি প্রমাণ মানে এখনো যদি প্রমাণ চান তাহলে আপনি নিজেও চোর। তো এই একেবারে প্রমাণিত যে চোর, সে কি মারা যাওয়ার পরে ভালো হয়ে গেছে? সে তো চোর, যে চোর তাকে তো আপনি ভালো বলতে পারবেন না। চুরি করে মারা গেল, এখন তিনি ভালো হয়ে গেল। আমরা তারপরও তাদের প্রতি আমাদের একটা সিম্পেথি আছে। আমরা মানুষ, আমরা আওয়ামী লীগের মতো অমানুষ না। আমরা একজন মানুষকে মরার পরেও সেই লাশের উপরেও বাঁশ দিয়ে পেটাতে পারি না, যেটা আঠাশে অক্টোবর এই আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে দেখিয়েছে। যতবার মানুষ পিটিয়ে মৃত্যু মানুষের উপরেও পেটানো যায়, এটা আওয়ামী লীগ বাংলাদেশে দেখিয়েছে। এছাড়া কেউ এই এই সংস্কৃতি বাংলাদেশে নিয়ে আসে নাই। একজন মানুষ মারা যাওয়ার পরে সেই মানুষটাকে বিচার করা হয়েছে, বাংলাদেশের প্রচলিত আইনে বিচার করা হয়েছে। জামাত ইসলাম যুদ্ধাপরাধী ছিল ছিল না সেই তর্কেও গেলাম না, কিন্তু একজন মানুষকে বিচার করা হয়েছে। সেই বিচার করার পরে তার লাশ যখন জেল গেট থেকে বের হয়, সেই লাশের উপরে জুতা দিয়ে পেটানো হয়েছে। আজকে যে মন্ত্রী মহোদয় মারা গেছেন, সেই মন্ত্রী মহোদয় মুফাজ্জল মুফাজ্জল হোসেন কি মুফাজ্জল হোসেন চৌধুরী মায়া, কামরুল ইসলাম গমচোর, এই চোরেরা সব ছবি এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে আছে, খুঁজে দেখে নেবেন। তারা মিষ্টি খাচ্ছে কাদের মোল্লার ফাঁসির পরে। তো যে ব্যক্তির মিষ্টি খেলেন মারা যাওয়ার পরে, সেই কাদের মোল্লা ফরিদপুরের আওয়ামী লীগের লোকজন যদি আমার এখানে কেউ থেকে থাকেন বা আপনাদের কারো যদি সত্য জানার ইচ্ছা থাকে, কাদের মোল্লার বাসায় গিয়ে জিজ্ঞেস করবেন যে এই কাদের মোল্লা কসাই কাদের কিনা। একজন আওয়ামী লীগের মানুষ আমার ফরিদপুর থেকে এখানে বলবেন, যদি নাকি আপনি আপনার মায়ের দুধ খেয়ে থাকেন, যদি ভালো মানুষের জন্মের হয়ে থাকেন, সত্য কথা বললে আমার এখানে বলবেন যে হ্যাঁ কাদের মোল্লা এই আর কসাই কাদের এক ব্যক্তি ছিল। আমি কেন এটা নিয়ে চ্যালেঞ্জ করছি? কারণ এটা নিয়ে আমি একুশে টেলিভিশনে থাকা অবস্থায় অনুসন্ধান করেছিলাম, যে কারণে আমি জানি এই বিষয়টা যে কোন কসাই কাদের কে ছিলেন আর কাদের মোল্লা কে ছিলেন। সেই ব্যক্তি মারা যাওয়ার পরে তারপরে ধরলাম এই কাদের মোল্লাই হচ্ছে সেই কসাই কাদের ছিল, আমার কোনো সমস্যা নেই, মারাই তো গেছে, এখন তো তার পরিবারকে আপনি মানুষটাকে ফেরত দিতে পারবেন না।
সেই মানুষটাকে আপনি মারা যাওয়ার পর মিষ্টি খেলেন, এবং এই আজকের নাসিম সেই অনুষ্ঠানে যোগ দিয়েছিল, এখন পর্যন্ত সেই ছবি আছে। তো সেই নাসিম মারা যাওয়ার পরে আমরা বলতেই পারবো না, সেটা যদি নাকি আমাদের ধর্মের কারণে বা আমাদের মানবিকতার কারণে আমরা নিজেরা বন্ধ করি, যেভাবে আমার ইউটিউব চ্যানেল থেকে আমি আমার ভিডিও আমি সরিয়ে দিয়েছি, গত পরশুদিন ভিডিওটা দিয়েছিলাম, কালকে সরিয়ে দিয়েছি।